Olympic football ইভেন্টের যাত্রাটা ভালো শুরু করতে পারেনি আর্জেন্টিনা। অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হয়েছে বর্তমান কোপা চ্যাম্পিয়নদের তরুণরা। মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচটি শেষ হয়েছিল 2-2 গোলের সমতায়। সমতা নিয়ে মাঠ ছাড়ার পর আর্জেন্টিনা জানতে পারল তাদের সমতাসূচক গোলটি বাতিল হয়েছে, সেটাও ২ ঘন্টা পর। সেন্ট এথিয়ানে এমনই এক ভুতুড়ে ঘটনার সাক্ষী হয়েছে ফুটবল বিশ্ব। মরক্কোর বিপক্ষে 2-2 গোলের সমতায় নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। সেন্ট এথিয়ানে ২ ঘন্টা পর জানা গেল আর্জেন্টিনার সমতাসূচক ও শেষ গোলটি বাতিল করেছে। কিন্তু তা কেন হলো? নির্দিষ্ট সময়ে খেলার পর মরক্কো তখন 2-1 গোলে এগিয়ে। দ্বিতীয়ার্ধে যোগ করার সময়ে বরাদ্দ করা হয়েছিল ১৫ মিনিট। গত ফিফা বিশ্বকাপে ৯০ মিনিটের মধ্যে যতক্ষণ সময় নষ্ট হয়, ঠিক ওই সময়টাই ইনজুরি টাইম হিসাবে দেয়া হতো ৯০ মিনিট পর। আর্জেন্টিনা মরক্কোর ম্যাচে নির্ধারিত ৯০ মিনিট পর ইনজুরি টাইম হিসেবে দেওয়া হয়েছে ১৫ মিনিট। কিন্তু আর্জেন্টিনা সমতাসূচক গোলটি করেছেন ক্রিস্টিয়ান মেদিনা ১৬তম মিনিটের সময়। এরপরই পরিবেশ বদলে যায় মাঠের। সেন্ট এথিয়ানের মরক্কো সমর্থকরা পানির বোতল ছুঁড়ে মারতে দেখা যায় আর্জেন্টাইন ফুটবলারদের দিকে। রীতিমতো হট্টগোল বাঁধে স্টেডিয়াম। মূলত মরক্কো সমর্থকদের উগ্র আচরণ ১৬তম মিনিটের গোল অ্যালাউ করার জন্য। নির্ধারিত ১৫ মিনিট পর ১৬তম মিনিটে ক্রিস্টিয়ান মেদিনার গোল অ্যালাউ করায় রেফারির বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছে মরক্কো ভক্তরা। এ সময় বেশ কিছু মরক্কো সমর্থক মাঠে প্রবেশ করে, বন্ধ হয়ে যায় ম্যাচ। শেষ বাঁশি বাজার আগেই দুই দলের ফুটবলারদের পাঠিয়ে দেওয়া হয় ড্রেসিং রুমে। সেখানে লকার রুমে অন্তত ২ ঘন্টা অপেক্ষা করে আর্জেন্টাইন ফুটবলাররা। রেফারি ততক্ষণে দুই দলের অধিনায়কের সঙ্গে কথা বলে শেষ বাঁশি বাজাতে পারত, কিন্তু আর্জেন্টিনা সমতাসূচক গোলটি VAR check করার জন্য আবার ২ ঘন্টা পর ৩ মিনিট ম্যাচ চালু করেন রেফারি। ৩ মিনিট খেলা শুরু হওয়ার আগে আর্জেন্টিনার গোলটি VAR চেকে পাঠানো হয়, আর সেখানে অফসাইড ধরা পড়ে ব্রুনো আমিনোর। কিভাবে অফসাইড ডাকলেন রেফারি? VAR প্রযুক্তি জানায়, বদলি আর্জেন্টাইন ডিফেন্ডার ব্রুনো আমিনোর পায়ের পাতার অর্ধেকটা অফসাইডে ছিল। সেই সিদ্ধান্তে বাতিল হয়েছে আর্জেন্টিনার গোল। এই VAR check হতো ওই ১৬তম মিনিটেই, যখন গোলটি করেছিলেন মেদিনা, কিন্তু সমর্থকদের হট্টগোলের কারণে তা হতে পারেনি। তাই দুই দলের ফুটবলারদের অপেক্ষা করতে হয়েছে লকার রুমে অন্তত ২ ঘন্টা। এরপরে VAR চেকের জন্য মাঠে আনা হয়েছে দুই দলের ফুটবলারদের। এই জন্যই মূলত ২ ঘন্টা খেলা বন্ধ থাকার পর আর্জেন্টিনার গোল বাতিল করেছে রেফারি।